মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ানোর আটটি উপায়। এক নাম্বার, ব্যায়াম। ব্যায়াম আমরা জানি যে আমাদের শরীরকে সুস্থ রাখতে হলে অবশ্যই ব্যায়ামের প্রয়োজনীয়তা রয়েছে। ব্যায়ামের কারণে মস্তিষ্কের কোষের নিউরনের মধ্যে স্নায়বিক বৈদ্যুতিক স্পন্দন আদান প্রদান ঘটে, এর ফলে যোগাযোগ স্থাপিত হয় এবং অতিরিক্ত কোষ গঠিত হয়। দ্বিতীয়ত, চলতি পথে মুখস্থ করা। চলতি পথে যে কোনো একটা পড়া বা যে কোনো একটা বিষয় মুখস্থ করলে সেটা খুব ভালো মনে থাকে। এই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে একঘেয়েমি বসে না থেকে পড়ালেখা করে হাঁটাহাঁটি বা একটু চলতি পথে কোনো একটা কিছু আয়ত্ত করার চেষ্টা করা। তিন নাম্বার, সঠিক খাবার গ্রহণ। আমরা সাধারণত যে খাবার শক্তি ও গ্লুকোজ গ্রহণ করি তার বিশ শতাংশ সরাসরি মস্তিষ্কে চলে যায়। তাই মস্তিষ্কের কর্মদক্ষতা নির্ভর করে দেহের গ্লুকোজের পরিমাণের উপর। এই জন্য পুষ্টিকর খাবার খেতে হবে আমাদেরকে। চার নাম্বার, একটানা বা একঘেয়েমি কাজ করার পরিবর্তে মাঝে মধ্যে একটু করে বিরতি নিয়ে কাজ করা। আমরা প্রতিনিয়ত যে সমস্ত কাজগুলোই করে থাকি না কেন, কোনো কাজ আমরা একটানা করার চেষ্টা করব না, মাঝে মধ্যে একটু করে বিরতি নেওয়ার চেষ্টা করব। তাহলে মন সতেজ হবে এবং কাজটি আরও সুন্দর ও চমৎকারভাবে করা যাবে। পাঁচ নাম্বার, নতুন চ্যালেঞ্জ গ্রহণ করা। মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ানোর একটি ভালো উপায় হচ্ছে কাউকে একটা চ্যালেঞ্জ করা বা কোনো একটা কিছু তৈরি করার নতুন একটা চ্যালেঞ্জ গ্রহণ করা। যেমন আমি এই কাজটি আগামী সাত দিনের মধ্যেই করব, এটা আমার চ্যালেঞ্জ। অথবা আমার এই পড়াগুলো আমি আগামী দুই দিনের মধ্যেই কমপ্লিট করে ফেলবো, এটাও একটা চ্যালেঞ্জ। এইরকম প্রতিটা বিষয়ে একটা করে চ্যালেঞ্জ নেওয়া, তাহলে এই চ্যালেঞ্জের ফলে কাজ করার প্রতি আগ্রহ অনেকটা বেড়ে যায়। এর ফলে মস্তিষ্কের কর্মক্ষমতা সহজেই বেড়ে যায়। ছয় নাম্বার, নতুন কিছু শেখার আগ্রহ প্রকাশ করা। আপনি প্রতিদিন যে কাজগুলো করছেন বা যে পড়ালেখাগুলো করছেন বা আপনি যে পেশার সঙ্গেই জড়িত থাকুন না কেন, চেষ্টা করবেন প্রতিনিয়ত নতুন নতুন কিছু শেখার। তাহলে এই নতুন নতুন যে বিষয়গুলো জানা থাকবে এগুলো ভালো করে আয়ত্ত করার চেষ্টা করবেন এবং সহজেই যেন মনে রাখা যায় এজন্য বারবার প্র্যাকটিস করবেন। সাত নাম্বার, পর্যাপ্ত পরিমাণ ঘুম। সবসময় চেষ্টা করবেন একদম সকালে ঘুম থেকে উঠে যাওয়ার জন্য এবং রাত্রে তাড়াতাড়ি ঘুমানোর জন্য। একজন সুস্থ স্বাভাবিক মানুষের প্রতিনিয়ত সাত থেকে আট ঘন্টা ঘুম খুবই জরুরি। তাই চেষ্টা করুন যে রাতে সঠিক ঘুমটা ঘুমানোর। আট নাম্বারে রয়েছে বারবার অনুশীলন করা।
যখন কোনো একটি কাজ কয়েকবার চেষ্টা করার পরেও পারা যাচ্ছে না বা পারতেছেন না, সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করতে হবে যে কাজটিকে বারবার অনুশীলনের মাধ্যমে চেষ্টা করার, তাহলে একসময় ঠিকই সফলতা আসবে। আজকের এই ভিডিওটিতে মস্তিষ্কের কর্মদক্ষতা বাড়ানোর এই ছোট্ট কয়েকটি টিপস ছিল। আশা করি এগুলো আপনারা যদি ভালোভাবে করতে পারেন বা ভিডিওটি মনোযোগ সহকারে দেখে থাকেন, কিছুটা হলেও উপকৃত হতে পারবেন। স্বাস্থ্য সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা কমেন্টের মাধ্যমে করতে পারেন। পরবর্তীতে আমি সেই বিষয় সম্পর্কিত বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ।